আবাস যোজনার তালিকায় প্রধান ঘনিষ্ঠ চব্বিশ জনের নাম সোশ্যাল মিডিয়ায় সেই লিস্ট ভাইরাল হতেই সরগরম সামশেরগঞ্জ। বিষয়টির তথ্য অনুসন্ধানে গিয়েছিলাম আমরা। শামশেরগঞ্জের বোগদাদনগর পঞ্চায়েতের সাতঘরিয়া গ্রামে গিয়ে আমরা সরেজমিনে তদন্ত করে দেখলাম প্রধান এবং স্থানীয় বাসিন্দাদের দাবি সম্পূর্ণ মিথ্যে প্রচার চলছে। যাদের তালিকায় নাম রয়েছে তারা সকলেই যোগ্য। কারো টালির বাড়ি, আবার ত্রিপলের বাড়ি, কেউ কেউ আবার থাকছেন মাটির বাড়িতে। শুধু তাই নয়, সাতঘরিয়া গ্রামের অনেক পরিবারের বাড়িঘর গঙ্গায় তলিয়ে গিয়েছে। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে জমির পাট্টাও পেয়েছেন। স্বাভাবিক কারণেই তাদের নাম তালিকায় এসেছে। এর সঙ্গে প্রধানের কোনো সম্পর্ক নেই, কারণ প্রধানের বাড়িও গঙ্গা তীরবর্তী এলাকায়। এদিকে প্রধানের আত্মীয় স্বজনের নামে আবাসের তালিকা ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেছেন বিরোধীরা।
ফোন ফোন করে দেখো তো কি বলছে ও। ও নম্বর তো নেই, হ্যাঁ হ্যাঁ নম্বর তো নেই। খুবই যদি এমার্জেন্সি থাকে তাহলে চক্তাপুর পোস্ট অফিস।
আমি আমরা তো গরিব মানুষ, নদীতে আমার বাড়ি পড়ে গেছে, আমরা বাড়ি করতে তো পারি না খো। তো কেমনি করে মিথ্যা বলেছে আমাদের যে আমরা বড় লোক, আমাদের তো কিছুই নাই খো। মমতা আমরা নিজে বাড়ি করে পট্টা পাট্টা দিয়েছে যে বাড়ি বাড়ি যেখানে জায়গা দেয় ওখানে বাড়ি করতে হবে। তো এটা এমনি করে কেটা মিথ্যা বলেছে যে ওরা বড় লোক, আমরা তো বড় লোক, গরিব মানুষ বাড়িতে করতে পারি না ছেলে পিলে নিয়ে। মহাজনী বিবি সাত ঘুরিয়ে।
লোক তো আমার বাড়িটা দেখে যাক কিভাবে বাড়িটা পড়েছে নদীতে।
হুম।
এ কি করে আত্মীয় বলে কি আমরা কিছু দিয়ে দিবে নাকি? কিছু তো টানতে পাইনি আমরা, কিভাবে বাড়ি করবো? যেগুলো বদনাম উড়ালছে কুঞ্জার হুয়া কেন এগুলো করে বদনাম উড়াবে? লজ্জা নেই? মন্ত্রী কিভাবে হারাকে দিয়েছে এটা?
যে যে বাদ
তালা
যে আমাকে অভিযোগ করেছে।
কিভাবে পাট্টাটা দিলে?
করতে পারি না স্যার, আর নদীতে পড়ে গে তো আমরাকে বাড়ি করার লেগে মমতে পাট্টা দেহে, তো আমরাকে দুশ্মন করে কহেছে বড় লোক আছে, এই দোতলা বাড়ি আছে, ছাতি আছে, দেখে যান। মমতা আমরাকে পাট্টা নিজে মনে দিয়েছে, মমতা দেখে যান, সবাইকে নিয়ে সরকারি সব দেখে যাবে, আমরাকে পাট্টা দিয়ে হে।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম সারজিনা বিবি, সাত ঘুরে।
আপনার বাড়ি?